আজকের পরিবেশনায় কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা কবিতা স্লেট। স্কুল পাঠাবার সামর্থ্য নেই, বাবা নিখোঁজ, মা ইট ভাটায়, খেলে বেড়ায় আপন মনেই, বাতাস তাকে সাহস পাঠায়। নোংরা মতো জামার খুঁটে আগলে রাখে পথের নুড়ি, সারাটা দিন কাটায় ছুটে ঝাঁকড়া চুলের দস্যি বুড়ি। ক চেনে না, ম চেনে না, জানে না তার নামের বানান, শোধ হয়নি আগের দেনা, স্কুল যাওয়া তাই খুব বেমানান। একটা ভাঙা স্লেট ছিল তার, চক না পেলে ইটের গুঁড়ো, আঁকত ছবি খরস্রোতার কিংবা বিশাল পাহাড় চূড়ো। এখন সেসব মিথ্যে লাগে, খিদের মতো সত্যি কোথায়? ভাতের বানান শিখুক আগে, ওটাই আসল এ সভ্যতায়। দু চোখে তার কান্না বোঝে ঝিলম এবং সবরমতী, স্লেটের থালায় অন্ন খোঁজে সেই আমাদের সরস্বতী। স্লেটের থালায় অন্ন খোঁজে সেই আমাদের সরস্বতী।